বায়াত হওয়া ফরজ। বায়াত হওয়া কি? বায়াত মানে কি জানেন? মুরিদ হওয়া। বাংলা কথা আমরা যেটা বুঝি, বায়াত মানে মুরিদ হওয়া। আর আরবিতে বলা হয় বায়াতুন, কোরআন পাকে আসছে ইউ বাইয়ুনা। বায়াত হওয়া মানে মুরিদ হওয়া, অঙ্গীকার করা, ওয়াদা করা। আমরা যারা বিশ্ব ওলি খাজা বাবার কাছে মুরিদ হয়েছি, আমরা তিনার কাছে অঙ্গীকার করেছি, ওয়াদা করেছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য তরিকা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়ব না। এই অঙ্গীকার করছি না? এই ওয়াদা করছি না? আল্লাহর ওলির কাছে এই ওয়াদা আমরা করেছি। কথা ঠিক কিনা? আর আল্লাহ পাক বলেন সূরা আল ফাতাহ আয়াত নম্বর 10, আমার আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার রাসূলের কাছে বায়াত গ্রহণ করলো, সেই ব্যক্তি বায়াতের উপরে যদি সুপ্রতিষ্ঠিত থাকে, আল্লাহ পাক তাকে মহা মহা পুরস্কার দান করবে। তাহলে বায়াত গ্রহণ করলে সেটা কি বিফলে যাবে? বিফলে যাবে? আপনি যে পীরের কাছেই যান, যদি হক্কানি পীর হয়, আপনাকে যদি আল্লাহ রসুলের মহব্বত শিক্ষা দিতে পারে, তাহলে সেই পীরের কাছে গেলে কোনোদিন বিফলে যাবে না। বায়াত হওয়া কখনো বিফলে যাবে। আমার আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি বায়াত গ্রহণ করার পরে সেটিকে ভঙ্গ করলো, সেটিকে ভঙ্গ করলো, সেই ব্যক্তি তার নিজের ক্ষতি নিজেই করলো। বায়াত গ্রহণ করার পরে, মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করার পরে যে ব্যক্তি স্বেচ্ছায় সেই বায়াতকে ভঙ্গ করলো, সে তার নিজের ক্ষতি নিজেই করলো। আর যে বায়াতের উপরে সুপ্রতিষ্ঠিত থাকবে, আল্লাহ পাক তাকে মহা পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআনের কথা। কিসের কথা? জোরে বলেন, কোরআনের কথা। সূরা আল ফাতাহ, সূরা আল ফাতাহ আয়াত নম্বর 10। আয়াত নম্বর কত? একদল বন্ধুরা বলেন বায়াত হওয়া লাগবে না। মুসলিম শরীফের 76 হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বায়াতের বন্ধন ছাড়া মৃত্যুবরণ করলো, যেই ব্যক্তি বায়াতের বন্ধন ছাড়া মৃত্যুবরণ করলো, অর্থাৎ মুরিদ হলো না, বায়াত হলো না, মারা গেল, মাতা মাইতাতাল জাহালিয়া, আল্লাহ নবী বলতেছেন সে ব্যক্তি জাহেলি যুগের বেঈমানদের মতো মৃত্যুবরণ করলো। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, আওয়াজ করে বলুন নাউজুবিল্লাহ। যারা কামেল পীরের কাছে মুরিদ হয়েছেন তারা কি ঠকে গেছেন? ঠকে গেছেন? যারা কামেল পীরের কাছে মুরিদ হয়েছেন তারা কোনোদিন ঠকবেন না।
শুধু না পুরুষরাই বায়াত হবে, নারীদের বায়াত হওয়া দরকার আছে না? জোরে বলেন। অনেক হুজুররা বলেন যে বায়াত হওয়া লাগবে না, নারীদের বায়াত হওয়ার দরকার কি? আবার আল্লাহ এবং আল্লাহর নবী কয় বায়াত হওয়া লাগবে, আর কিছু কিছু আলেম আমরা আছি তারা বলতেছে বায়াত হওয়া লাগবে না। সূরা আল মুমতাহিনা, সূরা আল মুমতাহিনা, সবাই বলেন কি সূরা? সূরা আল মুমতাহিনা আয়াত নম্বর 12। আয়াত নম্বর কত? 12। আমার আল্লাহ রসুলের দরবারে কিছু সংখ্যক ও বোনেরা, আপনারা দলিল নিয়ে নেন, মনে রাখবেন যারা আপনাদেরকে কটাক্ষপাত করে কেন আপনারা আটরশি যান, আমরা কত হুজুরেরা থাকতি। তো যাই হোক, আপনারা দলিলটা নিয়ে নেন। যারা বলে বায়াত হওয়া লাগবে না মহিলাদের, তারা শুনে নেন। আমার আল্লাহ পাক বলেন, কিছু সংখ্যক মহিলারা আল্লাহ রসুলের খেদমতে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে বায়াত হতে চাই এই মর্মে যে আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আমরা চুরি করব না, আমরা জিনা করব না, আমাদের রেহেমে যে অবৈধ সন্তান আছে সেগুলিকে আপন স্বামীর সন্তান বলেও দাবি করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বায়াত করুন। আমার আল্লাহ পাক বললেন, ফাবায়ুনাকা ওয়াল মুস্তাগফির লাহুন্নাল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ বললেন, হে রাসূল, আপনি তাদেরকে বায়াত করুন, আপনি তাদেরকে বায়াত করুন। শুধু বায়াতই করবেন না, বরং তাদের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমাও চান, মাপও চান, আস্তাগফির, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ ক্ষমাশীল, আমি তাদেরকে মাফ করে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী কি ভুল করছেন? আল্লাহ কি ভুল করছে? যারা বলছে যে এগুলি করা বেদাত, বেদাত, আজকাল আবার বেদাত জায়েজ হয়ে যাচ্ছে। আগে তো আটরশি মহিলারা যাইতো, এই জন্য কত গালি, কত ফতুয়া, কত বেদাতি ফতুয়া। আজকাল মোড়ে মোড়ে দেখবেন মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। ও মহিলা মাদ্রাসায় কারা পড়ায়? মহিলারা পড়ায় নাকি? সব মাদ্রাসায় মহিলারা পড়ায় না, শতকরা অন্তত 95% মাদ্রাসায় পুরুষ হুজুররা পড়ায়। কারা পড়ায়? আমার গ্রামে 4টি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, 4টি মাদ্রাসা, তার মধ্যে মহিলা মাদ্রাসা 2টা। কোন কোন হুজুররা পড়ায় তা আমি জানি। সেখানে তো বড় বড় মেয়েরা কামেলও পড়তেছে, হাদিস পড়তেছে, সিয়াসাত্তা পড়তেছে, দাওরা পড়তেছে। আটরশি মহিলারা যাইতে জন্য বেদাত হয়ে যেত, এখন আর বেদাত কয় না। কেন দেখে এখন আমাদের ওদেরও পড়াতে হচ্ছে, না হলে পকেট গরম হচ্ছে না।
কথা বুঝাইছে? ওই বেদাত উঠে গেছে। এখন আর আটরশি মহিলা যায়, এই বেদাত কোয়াটা একটু বন্ধ হয়েছে। মোড়ে মোড়ে দেখবেন বাসা ভাড়া করে ওখানে লেখা হচ্ছে মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা। কি আমি কি মিথ্যা বলছি? মিথ্যা বলছি? আপনাকে কাশীনাথপুরে না কোন জায়গায় তো দেখলাম যে মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড দেখছি। তাহলে মহিলাদের বায়াত হওয়া প্রয়োজন আছে কি নাই? আল্লাহ এবং আল্লাহ রসুল তো ভুল করে নাই, ভুল করছে? তাহলে যারা বলছে এটা ঠিক না, তারা আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছে। কথা ঠিক না ঠিক? তবে হ্যাঁ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, দলে দলে পুরুষেরা নবীজির খেদমতে আসছেন, নবীজির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছেন। দলে দলে নারীরাও নবীর খেদমতে আসছেন, নারীরাও বায়াত গ্রহণ করেছেন। তবে নবীজি কোন মহিলার হাতে হাত দিয়ে বায়াত করেন নাই, নবীজি কথার মাধ্যমে মহিলাদেরকে বায়াত করেছেন। সুবহানাল্লাহ বলেন না। এক মর্তবা অগণিত মহিলারা আসলো বায়াত হওয়ার জন্য। নবীজি বললেন, তোমরা সাফা পাহাড়ের পাদদেশে চলে যাও। তাফসিরে মারিফুল কোরআন যারা জেনারেল শিক্ষিত আছেন, আমার কথার সত্যতা প্রমাণের জন্য ওটা দেখবেন। সূরা আল ফাতার 10 নম্বর আয়াত, 18 নম্বর আয়াতের ব্যাখ্যা তাফসীর আপনারা দেখবেন, জেনারেল শিক্ষিত ভাইরা দেখবেন। অগণিত মহিলারা নবীর খেদমতে আসলেন, এসে বলছেন, হুজুর আমরা বায়াত হতে চাই। নবীজি বললেন, তোমরা সাফা পাহাড়ের পাদদেশে জমা হয়ে যাও। নবীজি সাফা পাহাড়ের উপরে গিয়ে দাঁড়াইলেন। বায়াতের কথাগুলি, বায়াতের কালামগুলি, সেন্টেন্সগুলি, বাক্যগুলি বলতেছিলেন। দূরের মহিলাদের শুনতে একটু কষ্ট হতেছিল। এমতো অবস্থায় হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কথাগুলি দ্বিতীয়বার রিপিট করতেছিলেন, দ্বিতীয়বার জোরে জোরে বলতেছিলেন, যাতে করে মহিলারা সবাই শুনতে পায়। জোরে বলো সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান করেন, ওই দিনে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দাও বায়াত গ্রহণ করেছিল। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল তো ভুল করে নাই। একদল মুন্সি সাহেবরা লাগিয়ে গেছে আল্লাহ এবং আল্লাহ রাসূল ভুল করছে। নাউজুবিল্লাহ। কোরআন সুন্নাহর বিপক্ষে বিপরীত যারা ফতোয়া দেয়, বিপরীত যারা কথা বলে, তাহলে বোঝা গেল তারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলতেছে। কথা ঠিক না বেঠিক? আসুক, যাই হোক, এখন কথা হলো মানুষের সবচেয়ে তাহলে বায়াত হওয়া লাগবে তো, বায়াত হওয়া লাগবে তো। কোরআন পাকে আসছে বায়াতের কথা, হাদিসে আসছে। এখন এক বিষয়ের উপর আলোচনা করতে গেলে অন্য বিষয়ে কথা বলতে পারবো না। মোটামুটি সংক্ষিপ্ত কিছু কথা বললাম বায়াতের উপরে। এই একখানা আয়াত, দুইখানা হাদিস, মনে থাকবে সবাই? বাংলা বলেছি, মনে থাকবে?